কেউ যদি অন্যায়, অপরাধ ও হত্যাযজ্ঞ করে থাকে তার সেফ এক্সিট দরকার বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও আমরা বিএনপি পরিবারের প্রধান উপদেষ্টা রুহুল কবির রিজভী। এ সময় তিনি আরও বলেন, এই সরকার নিরপেক্ষ সরকার, এই সরকার জনগণের পক্ষে কাজ করছে, তাই এই সরকারের উপদেষ্টাদের সেফ এক্সিট প্রয়োজন নাই বলে মনে করেন বিএনপির জ্যেষ্ঠ এ নেতা।
একটা নতুন চিন্তা, নতুন স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা কাজ করছি।
দুপুরে নীলফামারীর কিশোরগঞ্জের দুরাকুটি এলাকায় প্রায় তিন যুগ ধরে পশু ছাড়াই স্ত্রীকে নিয়ে তেলের ঘানি টানা মোস্তাকিমের পরিবারকে আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে দুটি ব্যাটারি চালিত অটোভ্যান ও আর্থিক সহায়তা প্রদান শেষে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, শত নির্যাতনের পরেও বেগম খালেদা জিয়ার সেফ এক্সিটের দরকার পড়েনি। তিনি আশা করেন এই অন্তর্বর্তীকালীন আমলে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন।
বেগম খালেদা জিয়ার সেফ এক্সিটের দরকার পড়েনি, কারণ তিনি অন্তরের আলোতে চলেছেন। তার বিরুদ্ধে অনেক মিথ্যা মামলা অভিযোগ করা হয়েছে, কিন্তু এই দেশের মৃত্তিকা, মাটি, এর আলো, জল, বাতাস, পানি, বায়ু, এর মধ্যেই তিনি থাকতে চেয়েছেন। তার সেফ এক্সিটের দরকার পড়েনি।
এ সময় উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কণ্ঠশিল্পী বেবি নাজনীন, আমরা বিএনপি পরিবারের সদস্য সচিব কৃষিবিদ মোখলেছুর মমিন মিথুন ও উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল, বিএনপি মিডিয়া সেলের সদস্য সাংবাদিক জাহিদ রনি, রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য বিলকিস ইসলাম, সৈয়দপুর জেলা বিএনপির সভাপতি আলহাজ অধ্যক্ষ আব্দুল গফুর সরকার, সাধারণ সম্পাদক শাহিন আক্তার সহ স্থানীয় নেতৃবৃন্দরা। V O D Bangla news desk.